মাসের বিশেষ সাতাশটি আমল নাম্বার এক শেষ দিবসে সন্ধ্যায় পশ্চিম আকাশে রমজানের চাঁদ করা রমজানকে কেন্দ্র করে এটি একটি আমল এবং সেই সাথে চাঁদ যদি দেখতে পাই তাহলে চাঁদ দেখার দোয়া পড়া আল্লাহ ইমান ইসলাম রব্বি যদি কেউ চাঁদ দেখতে নাও পান চেষ্টা করার কারণে তিনিও সব পাবেন আল্লাহ তাহলে প্রথম আমল হলো চাঁদ দেখা চাঁদ দেখতে পেলে দোয়া পড়া দ্বিতীয় আমল হলো রমজান মাসে দিনের বেলা সিয়াম পালন করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ মুসলমান তাদের সুস্থ হলে অবশ্যই সুস্থ থাকলে তাদেরকে রোজা রাখতে হবে এটা ফরজ তিন নম্বর আমল হলো রমজান মাসের রাতের বেলায় তারাবির সালাত আদায় করা উত্তম রূপে সুন্দর চার নম্বর আমল হলো সাহারি খাওয়া একটু কিছু হলেও রোজার নিয়ত ভোর রাতের খাবার খাওয়া এর মধ্যে বরকত আছে খাবারের মধ্যে পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এমন ভাবে খাওয়া যে সাহারি খাওয়া শেষ করলে আজান দিতে আর 50টা আয়াত তেলাওয়াত করার মতো সময় থাকে ছয় নম্বর আমল হলো ইফতার করা ইফতার করা এটা সুন্না একটা আমল আপনি সুন্নাথ জিন্দা করার উদ্দেশ্যে বা সুন্নাথ আমল করছেন সেই উদ্দেশ্যে ইফতারের উদ্দেশ্যে রোজা ভাঙার উদ্দেশ্যে খাবার খেলে আল্লাহ করা আপনাকে সূর্য ডুবে গেছে নিশ্চিত হয়ে গেছেন আর দেরি না করে অবিলম্বে ইফতার করে ফেলা আট নম্বর আমল হলে ইফতারের দোয়া করা ইফতারের শুরুতে বিসমুল্লাহ বলবেন ইফতার করা শেষ বা ইফতার কিছু দূর করে ফেলেছেন এরপর দোয়া করবেন যেমা ইনশা আল্লাহ এবং নয় নম্বর আমল হলো ইফতারিতে খেজুর খাবেন এবং সারিতেও খেজুর খাবেন খেজুর খেলে সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম খেজুর অন্য যাই খান একটা খেজুর হল সারির সময় আপনি খাবেন দশ নম্বরের আমল হলো সারাদিন বেশি বেশি দোয়া করা কারণ রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না ইফতার এক পর্যন্ত এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বলা মোনাজাত করা দোয়া করতে থাকা এগারো নম্বর আমল হলো সকল পাপাচার বর্জন করা কারণ রমজান মাসের উদ্দেশ্যে মানুষকে মোত্তাকে বানানো পাপচার বর্জন করতে শেখানো আমরা পান এবং আহার বর্জন করি যৌনতা বর্জন করি এর মাধ্যমে আমরা বর্জন করা প্রশিক্ষণ নেই এই হারাম কাজ পরিহার করা রমজান জুড়ে এটা হলো এগারো নম্বর আমল বারো নম্বর আমল হলো বিশেষভাবে মিথ্যা পরিহার করা কারণ কেউ যদি মিথ্যা কথা মিথ্যা কাজ না ছাড়ে তার রোজা রাখার কোনো মানে না হাদিসে আসছে তেরো নম্বর আমল হলো ঝগড়া বিবাদ থেকে দূরে থাকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজা অবস্থায় কেউ ঝগড়া করলে সে বলবে আমি রোজাদার আমি জবাব দিতে পারবো না এবং এর পাশাপাশি চোদ্দ নম্বর আমল হলো সকল সাধারণ নেক আমল এই মাসে একটু বিশেষ গুরুত্বের সাথে করা কারণ আমলের মাস এটা ভর বসন্ত আমলের নামাজ বিশেষ গুরুত্বের সাথে পড়া অন্য সব আমল বিশেষ গুরুত্বের সাথে করা পনেরো নম্বর আমল হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া জাহান নাম থেকে মুক্তি চাওয়া কারণ এই মাসটা এসেছে আমাদেরকে ক্ষমা পাইয়ে দেওয়ার জন্য এই মাসটা এসেছে জাহান নাম থেকে মুক্তি পাওয়ার মাধ্যম হিসাবে আল্লাহ বোলারবিন আলমিন এই মাসে প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন বিধায় সেজন্য দোয়া করার চেষ্টা করে এটা হলো পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদার ব্যক্তিকে ইফতার করানো তার মাধ্যমে আপনি তার সবের সব সে তো পাচ্ছেই আপনি অতিরিক্ত সব পাবেন পুরা রোজাদারের সবের মতো এক্সট্রা হিসাবে ইফতার করালে সতেরো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করা রমজান মাসে কোরআন অর্থ সহকারে বুঝে পড়বেন সুন্দর করে শুদ্ধ করে তেলাওয়াত শিখবেন আঠারো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত নিজে করা পাশাপাশি অন্যকে শোনানো অন্য পড়বে সেটা আবার শোনা এটা বিশেষ আমল নবী সাল্লাহ সাল্লাম করতেন রমজান মাসে জিবিলের সাথে উনিশ নম্বর আমল হলো সাদেকা করা দান করা মানুষকে গরিব দুঃখীকে জাকাতের বাইরেও সাধারণ দান করা বেশি পরিমাণে

6 নম্বর আমল হলো এটি পক্ষন নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা বিশেষ করে শীত দশকে শীত দশকের বেজোর রাতগুলোতে আরো বিশেষ করে লাইলাতুল কদর পাওয়ার জন্য সা বিশেষ ইবাদত বন্দেগী করা আর 26 নম্বর আমল হলো লাইলাতুল কদর মনে হলে কোন রাতকে সেই রাতে দোয়া পড়া আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আননি আর 27 নম্বর আমল হলো রমজানের শেষ দিনে একবারে শেষ মুহূর্তে রমজানকে বিদায় দেওয়া গরীব দুঃখীদের বাসায় ফিটরা পৌঁছে দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই 27 বিশেষ আমলের মাধ্যমে আমাদের রমাদানকে অর্থবহ এবং সার্থক করার তফিক দান করুন এই রমাদান যেন আমাদের জীবনে শ্রেষ্ঠ রমাদান হয় এই রমাদান যেন আমাদের জীবনে অর্জনের রমজান হয় এই রমাদান যেন আমাদের জীবনে ক্ষমা লাভের রমজান হয় জাহান নাম থেকে মুক্তির রমাদান হয় আমাদের কল্যাণের রমাদান হয় আল্লাহ তালা সেভাবে রমজানের প্রতিটা মুহূর্ত প্রতিটা দিনকে কাটাবার তফিক আমাদের সবাইকে দান করুন জাজাকুল্লাহ খায়রা ওয়াকুরা আনিলামদুলিল্লাহ হাবুল আলমী